হনুমান জয়ন্তী উপলক্ষে হাওড়ায় মিঠুন চক্রবর্তী এবং বিরাট বিচিত্র অনুষ্ঠান। 11 এপ্রিল দশমতম হনুমান জয়ন্তী পালিত হলো হাওড়ার রামরাজাতলার কাছে হোমসলিংক রোডে। মূলত বজরংবলী স্বেচ্ছাসেবী সমিতির উদ্যোগে এই হনুমান জয়ন্তী পালিত হলো। পুরো এলাকায় বিভিন্ন ধরনের আলোকসজ্জায় মুড়ে দেওয়া হয়। এছাড়াও রবিবার সন্ধ্যা থেকে বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন, যেখানে উপস্থিত ছিলেন ডোমজুড়ের বিধায়ক তথা বিশিষ্ট সমাজসেবক কল্যাণ ঘোষ মহাশয় এবং মঞ্চে দেখা মিলল মিঠুন চক্রবর্তীকে। না, তবে এই মিঠুন বোম্বে বা কলকাতার জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী না, সমাজ মাধ্যমে ভাইরাল জুনিয়র মিঠুন চক্রবর্তী, যাকে দেখার জন্য সন্ধ্যা থেকেই কয়েক হাজার মানুষের ভিড় চোখে পড়ার মতো। এছাড়াও বিশেষ আকর্ষণ, বিশিষ্ট সঙ্গীত শিল্পী দ্বারা তাদের জনপ্রিয় কিছু গান মানুষকে উপহার দিলেন। দেখুন তারই কিছু মুহূর্ত। শেখ বীর রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Ramrajatala.
নমস্কার। আরে আপনারা সব ভালো আছেন তো? একটু করে সাউন্ডটা বাড়িয়ে দিন। হ্যালো, বজরংবলী স্বেচ্ছা সমিতির সমস্ত সদস্যকে আমার অন্তরের প্রীতি ভালোবাসা আর বড়দের আমার প্রণাম জানাই, আর বিশেষ ধন্যবাদ জানাই পেলেদা। এদের জন্য একটা ছোট করে হাততালি হবে না? Thank you, thank you. এই ক্লাবের সেক্রেটারি পেলে মহাশয়, তার জন্য একটা ছোট করে হাততালি। ধন্যবাদ, ধন্যবাদ। তো কি হবে ভাই, ডায়লগ হবে নাকি? হ্যাঁ বেটা, ডায়লগ হবে? দাদা একটু কোথায় গেল? একটু বছর একবার আসে, যখন আসে তখন পোলা ঘটে, যখন যায় ভগবানও তাই ঐশ্বর্য খুঁজে পায় না। সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। আরে পাগলা বাপি বাড়ি যা, না তো সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। কি হলো, ভালো লাগছে তো? এবার বলুন, এবার কি গান করবো নাকি? ভাই নাচতে তো পারবো না, এখন বয়স হয়ে গেছে, বুঝতে পারছেন। ঠিক আছে, দেখুন আমার তো গান গানা পেশা নয় গান গাওয়া, তবু আমি একটা
হনুমান জয়ন্তী কারো বাবার সম্পত্তি নয়। আমরা যারা হিন্দু, আমরা এই হনুমান জয়ন্তী শ্রীরামচন্দ্রকে আমরা ভগবানের মতোই পুজো করি এবং প্রতি বছরই আমরা এটা করি। আমরা হনুমান, জয় হনুমানকে নিয়ে এবং রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করি না, ব্যবসা করি না। আমরা শুধু একটাই বার্তা দেবো, আমরা পরম পূজনীয় আমাদের হনুমানজির কাছে একটাই প্রার্থনা করবো যে বাংলার যে সংস্কৃতি, বাংলার যে সম্প্রীতি, সেটা যেন রক্ষা হয়। যুগের পর যুগ পরম্পরা আমরা যেভাবে এগিয়ে চলেছি, আগামী দিনেও আমরা যেন সেইভাবে শান্তিতে সুখে থাকতে পারি। একটাই কথা বলবো, বাংলা শান্ত রাখুন, সুস্থ রাখুন, সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যান।